হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখেন আমি দরজার দিকে যাচ্ছি, কারণ আপনাদের জামাই এসেছে, দরজা লক করতেছে, যার কারণে আমি খুব টেনশানে ছিলাম। অনেক রাত হয়ে গিয়েছে। দেখেন হাতে আবার একটা ব্যাগ নিয়ে এসেছে, ব্যাগে নাকি মাংস নিয়ে এসেছে। রাত এগারোটার সময় মাংস নিয়ে এসেছে। মাথায় তো রক্ত উঠে গিয়েছে। এই সময় মাংস কাটবো না কি করব, বিরক্ত ধরে গিয়েছে। ওর জন্য আমি না খেয়ে বসে আছি, কখন খাবো। বাচ্চা দুটোই ঘুমিয়ে গিয়েছে। তো মাংস নিয়ে এসে রেখেছে, আমার তো মেজাজ খারাপ হয়ে গিয়েছে। দেখেন রাত এগারোটা বেজে গিয়েছে, এখন তো মাংসগুলো কেটেই রাখতে হবে। কেটে রাখার পর খাওয়া দাওয়া। তো আমার তো ক্ষুধায় পেট জ্বলতেছে আর বিরক্তও লাগতেছে, আমি তো রেগে মেগে শেষ। তো ওরও হয়তো খারাপ লাগতেছে, এত রাতে নিয়ে এসেছে। বন্ধুরা সবাই মিলে গরু কিনে সেখান থেকে ভাগাভাগি করে নিয়ে এসেছে, এই জন্য সময় লেগে গিয়েছে। কিন্তু আমার তো রাগ ধরে গিয়েছিল ওই মুহূর্তে, আমি তো কিছুই কন্ট্রোল করতে পারতেছিলাম না, দেখতেই পাচ্ছেন রাগ করে কাটাকাটি করতে বসতেছি। আপনাদের জামাই দেখেন কিছুই বলতেছে না, শুধু আমি ঝগড়া করে যাচ্ছি। কি আর করবে বলেন, অনেক রাত হয়ে গিয়েছে, বুঝতেই পারতেছে। ফোন করে কিছু জানায়নি, আমি তো অনেকক্ষণ ধরে বসে আছি ওর জন্য। দেখেন মাংস কিনে নিয়ে এসেছে, ছয় কেজি মাংস নিয়ে এসেছে গরুর। ফ্রিজে অনেক মাছ মাংস আছে, এরপরও নিয়ে এসেছে। বন্ধু বান্ধবের পাল্লায় পড়লে আর কি যা হয়। মাংসগুলোতে অনেক হাড্ডি ছিল জন্য আমি আরও বেশি ঝগড়া করতেছিলাম। এরপর কাটা শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি প্যাকেট করে দিচ্ছি। আপনাদের জামাই প্যাকেটগুলো বাঁধা নিচ্ছে। দেখেন প্যাকেট করা প্রায় শেষ। আমি প্যাকেটগুলো ছয় কেজি মাংস তো সাতটা প্যাকেট করেছি, সাত দিন রান্না করব, যার কারণে ইনশাল্লাহ কালকে সকালে একটি রান্না করব। কালকে সকালে রান্না করে দিব, সবাই দিব মানে সবাই মিলেই আমরা খাবো। জানেন তো আমরা যৌথ ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি যা দেবর আছে। তো এখন আমি এগুলা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ঢুকিয়ে রাখার পর হাত ধোয়া ধুয়ে নিব, ধুয়ে আমরা ইনশাল্লাহ এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তো বুঝতেই পারতেছেন ঘুমাতে হবে, অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ দেখেন ফ্রিজে এই ড্রয়ারটাতে মনে হয় মাংস ছিল, মুরগির মাংস, দেশি মুরগি। তো এটা আমি অন্য ড্রয়ারে রাখতেছি, কারণ বলা যায় না, এলোমেলো হয়ে যায়, পাওয়া যায় না ঠিক টাইম মতো, তখন খুঁজতে হয় অনেকটাই। এই জন্য অন্য ড্রয়ারে রেখে দিলাম, আর এটা ফাঁকা করে শুধু গরুর এগুলো মাংসই রাখলাম, তাহলে বুঝতে পারবো যে আসলে এগুলো শুধু গরুর মাংস। তো ইনশাল্লাহ আমার রাখা শেষ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন।